তো আমি এখন আছি নিউ দীঘাতে, সমুদ্র একদম সাইডে আছে।
হ্যালো গাইস, গুড ইভিনিং। এখন প্রায় বিকেল 4টে বাজে। আমি ঘুম থেকে উঠে ড্রেস পরে নিয়েছি। আজকে আমরা বেরোচ্ছি দীঘা ঘুরতে। আমরা 4 বন্ধু মিলে দীঘা যাব। বর্ধমান থেকে আমাদের বাস আছে প্রায় রাত 8:30টার সময়, ইসিকা বাস। তো এখন আমি মোটামুটি ড্রেস পরে নিয়েছি। আমি একটা ব্ল্যাক কালারের শার্ট পরেছি এবং হাতে ওয়াচ এবং নেক ব্যান্ড, হেডফোন আমি গলার মধ্যে নিয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আপনারা ব্লগটা দেখুন, খুবই এনজয় পাবেন। পুরো দীঘাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা লোকাল বাসে করে বর্ধমান যাওয়ার যে লাইন বাস থাকে, সে লাইন বাসে চেপে গেছি। এই বাসটা যাবে আলিশা পর্যন্ত এবং আমরা নেমে যাব তেলিপুকুরে। তেলিপুকুর থেকে আমরা টোটো ধরে চলে যাব বীরহাটা। সেখান থেকে আমাদের যে দীঘার ইসিকা বাস, সেখানে আমরা যাব।
হ্যালো গাইস, এখন আমরা আছি ইসিকা ট্রাভেলস গাড়ির মধ্যে। বাস একটা এসি, ফুল এসি বাস এটা। এটা নাম হচ্ছে সিট আছে, উপরে শোয়ার জন্য বেড দিয়ে আছে এবং সামনে কেবিন। আমার বাসে চাপলে একটু প্রবলেম হয়, সেজন্য আমি কিন্তু বাইরে কেবিনটা ড্রাইভারকে বলে রেখেছি, যদি অসুবিধা চলে যাবো। সব ফোন নিয়ে এখন ব্যস্ত, ভাইরা সব নিচে দাঁড়িয়ে আছে। আমি ব্যাগে যা খাবার নিয়েছি, মানে এক মাস খাওয়া যাবে। আমি দেখিয়ে দিচ্ছি আমাদের কী কী নিয়েছি খাবার। দেখতে পাচ্ছেন, এটা জল জিরার প্যাকেট। এটা কিসের প্যাকেট গো? না, এটা জিরো নয়, এটা হচ্ছে কি জোয়ানের প্যাকেট। আর এটা জিনিস নিচে দেখাচ্ছি, এটাতে একটা পান আছে। আমার একটু পান খান এসব বাইরে গেলে, কারণ এই বাসের মধ্যে তো স্মোকিং করতে দেবে না, তাই পানটাই খাবো ঘন ঘন। আর কি নিচে দেখিয়ে দিচ্ছি, এটা কি? এটা একটা 10 টাকার চিড়ে, এটা নিয়েছি রাতেরবেলা যদি খেতে পাই। আর এখানে তো ভাত ফাত পাওয়া যাবে না বাসাতে, পাওয়া যাবে? পাওয়া যাবে না। জল ফল দেবে নাকি?
হ্যাঁ, জল দেবে।
আমি একটা দৃশ্য এখানে খুব ভালো লেগেছে আমার, যে আমার যে শুজ মানে জুতোটা ছিল সেটা নামতে রাখার জায়গা পাচ্ছিলাম না, যদি হারিয়ে যায় বাসে তো লড়ালড়ি হবে। তো সেদিন জুতোটা কোথায় রেখেছি আমার দেখা হতো। জুতো রাখা খুব ভালো জায়গা। এই ভাইটার সাথে আমি এখন এখানে বসে আছি উপরতলায়। এসিতে খুব কষ্ট হয়, তো দেখা যাক যেতে পারি কিনা আমরা। তো বন্ধুরা আরও কিছু খাবার আছে দেখিয়ে দিই। এটা হচ্ছে চিপস নিয়েছি, এটা হাফ লিটার জলের বোতল নিয়েছি, ঠান্ডা। হ্যাঁ দেখো, ঠান্ডা দেখো, ঠান্ডা আছে? অডিয়েন্সকে বলো ঠান্ডা আছে, তাহলে তো বিশ্বাস হলো তো ঠান্ডা আছে।
ঠান্ডা আছে।
তো মোটামুটি এই হচ্ছে আমাদের সরঞ্জাম। ব্যাগেতে আরও জামা কাপড় আছে। আর আমি এখন আছি বলতে একটা হালকা ট্র্যাক স্যুট আর ব্ল্যাক কালারের শার্ট পরে আছি। আর এটা হচ্ছে আমার ব্লুটুথ হেডফোনটা, এগুলো সব রেখে দিয়ে আমার আজকের মতন এখানে শুয়ে গেলাম। বন্ধুরা গুড নাইট। দীঘায় যেয়ে দেখাবো আপনাদেরকে দীঘার দৃশ্যটা। অনেক বছর আগে আমি একবার গিয়েছিলাম দীঘা, লোকাল বাসে করে মনে হয়। তো এখন তো এসি বাসে যাচ্ছি। দেখা যাক, আপনাদেরকেও দেখাবো, আপনারা এনজয় পাবেন। ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখন রাত প্রায় 12:30টার কাছাকাছি বাজছে। এটা একটা দোকানের কাছে বাসটাকে দাঁড় করানো হয়েছে।
যদি কারোর ওয়াশরুম দেখা গেলো যেতে ইচ্ছা করছে তা সে যেতে পারবে, তার জন্য। আর তাছাড়া আমরা একটা চা পানি খেলাম এই এত রাতের বেলাতে, দিয়ে আমরা আবার বাসের মধ্যে উঠে পড়লাম। তো বাসে উঠে দেখতে পাচ্ছেন আমি শুয়ে পড়েছি। তো আজকের মতন গুড নাইট। সকালবেলায় দীঘায় পৌঁছে দেখাচ্ছি দৃশ্যটা। তো খুবই অবস্থা খারাপ, দীঘায় এসে পৌঁছালাম। পৌঁছে দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টি পড়ছে। একটা দোকানের সামনে আমরা বসে আছি, রেস্ট করছি। এখন প্রায় ভোর 4:20 বাজছে। দেখতে পাচ্ছেন দীঘার দৃশ্যটা। টোটো তো আসছে এদিক থেকে এদিক, এদিক থেকে ওদিক, মোহনা থেকে শুরু করে নিউ দীঘা, ওল্ড দীঘা সমস্ত টোটো সার্ভিস আছে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে যাওয়া মানে খুবই কষ্টকর। আমাদের প্রথমে একটা ছাতা কেনার ব্যবস্থা করতে হবে সকালবেলায়। তো এখন আমরা এসেছি মোহনা, টোটো করে মোহনা আসলাম। মোহনা এসে দেখতে পাচ্ছেন মাছের বাজারটা পেরিয়ে আমরা যাচ্ছি। কেউ মাথায় ব্যাগ নিয়ে, কেউ পিঠে ব্যাগ নিয়ে যাচ্ছে। তো এখন তো দোকান খুলেনি, সকাল প্রায় এখন 5:30 বাজছে। তো দেখি একটা ছাতার দোকান খুঁজি, ছাতার দোকান খুঁজে পেলে ছাতা নিয়ে নেব। এগুলো হচ্ছে সেই মোহনা যে মাছ বিক্রি হয়, তো এই মাছের সেই আড়ত। প্রচুর মাছ আছে এখানে, বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনের মাছ। আমি প্রথমবার এত মাছ কালেকশন দেখেছি। খুব সুন্দর সুন্দর মাছ এখানে সাজানো আছে, আপনারা দেখার চেষ্টা করুন। যে কোনো ধরনের মাছ, চিংড়ি মাছ, গলদা মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ এখানে অ্যাভেলেবেল আছে। যে মোহনায় আসলে যেটা মনে হয় যে মাছের একটা আঁতুর ঘরে চলে এলাম, তো সেই ফিলটা আমি এখানে এসে পাচ্ছি। প্রচুর মাছ আমরা দেখুন। দীঘায় সকালবেলা এসে অবস্থা দেখুন আমাদের, একটা করে ছাতা হাতে ধরিয়ে দিয়েছে এতগুলো। 120 টাকাতে ছাতা কিনে, নিউ না ওল্ড দীঘাটা 110 টাকা করে ছাতা কিনে আমরা নিউ দীঘাতে এসে আজ দীঘার ভিউটা দেখুন, শুধু ছাতা পড়ে যাচ্ছে গো হাত থেকে। কালকে ওয়েদারটা খুব ভালোই ছিল, কিন্তু আজকে ওয়েদারটা খুবই খারাপ। সকাল থেকে নিম্নচাপ বৃষ্টি হচ্ছে। পিছনে আমাদের হোটেল, কি হোটেল নাম কি? বিচ ভিউ হোটেল আমাদের পিছনে আছে। একটু পরে আমাদের দেখাবো হোটেলের সমস্ত কিছু, কোথায় কি কন্ডিশন আছে। তো আমরা বিচ ভিউ হোটেলের মধ্যে চলে এলাম, আমাদের রুমের মধ্যে একদম সরাসরি। রুমে এসেই দেখতে পাচ্ছি এখানে ছাতা রেখে দিয়েছি আমরা। তো রুমের ভিউটা দেখুন শুধুমাত্র আপনারা, সব কিছুই এখানে আছে। খুব সুন্দর একটা রুমের ভিউ, আপনারা দেখুন, ভালো লাগবে। সব কিছু এখানে রাখা আছে, টিভি সব কিছু অ্যাভেলেবেল। হ্যালো গাইস, এখন আমি বেডে শুয়ে পড়েছি। বেডটা খুবই সুন্দর, আমার পছন্দ হয়েছে। মনে হচ্ছে সারাদিন এখানে শুয়ে থাকি, কোথাও বাইরে ঘুরতে ইচ্ছে করছে না। বাইরে ঘুরতে যাবে আমি যাবো না, আমি এখানেই ঘুমালাম। আমার শুধুমাত্র ফোন আর টিভি থাকলে যথেষ্ট, আর ওয়াইফাই থাকলে। এখানে ওয়াইফাই অ্যাভেলেবিলিটি যদিও নেই, বাট আমার মোবাইল নেটটা কিন্তু খুবই ফাস্ট। হ্যাঁ, ওয়াইফাই আছে? ওয়াইফাইটা পাসওয়ার্ডটা কই? আচ্ছা, পাসওয়ার্ডটা চেয়ে নেবো যদি আমরা যেতে না পারি এখান থেকে। টেলিফোন তো দেওয়াই আছে, ফোন করে জিজ্ঞেস করে নেবো। এ বড় ভাই, মোবাইল আছে তো? ওয়াইফাই ফোনটা লাগাও, যদি পাসওয়ার্ড জিজ্ঞেস করে দিন।
হ্যাঁ, বড় ভাই খুঁজছে, দেখে নিচ্ছে। আমি খুব সুন্দর একটা বেডে শুয়ে আছি, লাল একটা বিশাল ব্যাপারটা আলাদা। এখানে এসে মনে হচ্ছে নিজেকে রাজা রাজা মনে হচ্ছে। বাসে যখন আসছিলাম খুবই ঠান্ডা লাগছিল, এই বড় ভাইকে মাঝে মাঝে জড়িয়ে ধরছিলাম। তো এখন আমি শুয়ে পড়েছি, একটু রেস্ট করি, আবার একটু পরে আমাদেরকে সিনটা দেখাবো যখন আমরা খেতে যাবো। Tata, good night.
মাথাটাতে আমার এসি ঠান্ডাটা লাগছে, কোথায় সুইচ আছে বন্ধ করে দিন।
আমার ভাই বলছে যে টাক পড়া মাথাটা আমার খুব ঠান্ডা লাগছে, আর হাফিজ ভাই বলছে যে না, এসির জন্য টাকা দিয়েছি, এসি চলবে কন্টিনিউ। কথা ঠিকই বলেছে, টাকাটা শুধুমাত্র ওই রুমে থাকার জন্য নেয়নি, এসি
না, এসির জন্য নিচে, কিন্তু এবারে আমার কপালটা যে ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি শেষে বরফ হয়ে যাবো।
বলছে সবার জন্য দোয়াটা করে দিন একটু।
আল্লাহ, কালকে সন্ধ্যের পর থেকে আল্লাহ যদি কিছু ভুল কিছু হয়ে থাকে আল্লাহ সকলকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলবো সেটা বলো, আগে রিহার্সাল করলে গো
যা দাদা বলছি স্নান করা হয়ে গেছে?
আব্বা জ্যাকেটটা। হ্যাঁ, স্নান করা হয়ে গেছে, কিন্তু যা ঠান্ডা না, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, হ্যাঁ প্রচুর ঠান্ডা।
ঠান্ডা লাগছে নাকি? এই জোর বলো একটু। ঠান্ডা প্রচুর, হাত পা কাঁপছে নাকি?
তা আমার যে আমার আব্বার জ্যাকেটটা যদি নিয়ে এসে পরাতো না, দীঘার লোক খ্যাপা হয়ে যেত,
বলছে এত ঠান্ডা লাগছে, এসি চলছে। বলছে আব্বার জ্যাকেটটা নিয়ে এলে পরলে বলছে ঠান্ডাটা কমতো।
দীঘার লোক। হ্যালো হ্যালো, এ
হাফিজুল্লাহ গামছা পরে ঘুরে বেড়াচ্ছে।
আমি একা এসেছি সব। না মিছে তো বলিনি। ভিডিও কেমন এখন?
হ্যালো গাইস, আমি ওয়াশরুমের ভেতরে আছি এখন, এবারে স্নান করব। আপনারা স্নান করে নিয়ে রেডি হয়ে ফ্রেশ হয়ে আবার আসবো। তো আমার এখন স্নান করা পুরো কমপ্লিট। এবার আমি ড্রেস পরে নিচ্ছি, তাড়াতাড়ি রেডি হয়ে যাবো, কারণ আমাদেরকে যেতে হবে নিউ দীঘা, ওল্ড দীঘা সব জায়গায় ঘুরতে হবে।
হ্যাঁ।
আমার কোথায় কিছু হবে না,
হাই গাইস, আমার স্নান করা হয়ে গেছে, তো এখন রুমের মধ্যে আছে একটু।
আমি মহানা গেলে আমার বন্ধু হতেই হবে।
এখন আমার ব্রেকফাস্ট করতে চলে যাবো একটু পরে। নিজেরা এভাবে শুয়ে থাকলে হবে?
না, এই যে উঠবো এবার, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো।
এখানে ঝিমুলে হবে না, এটা জোশ চাই মনের মধ্যে একটা। হ্যাঁ না, এখানে মর্নিংয়ে ব্রেকফাস্টটা সেলফ সার্ভিস করে নিতে হয়, মানে নিজেই নিজেকে সার্ভিস করে নিতে হয়। এখানে আনলিমিটেড ডিম পাওয়া যাচ্ছে এবং তার সাথে বাটার, তারপর লুচি, সব কিছুই পাবেন মর্নিংয়ে, যেটা আমরা খেতে ইচ্ছা করে খেতে পারবেন। তো মোটামুটি আমরা এখন হোটেল থেকে বেরিয়ে গেলাম রোডে। তো এখন আমরা যাচ্ছি সমুদ্রের ধারে, তারপর দৃশ্যটা আপনাদের দেখাবো কেমন এনজয় করছি আমরা।
তো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাই আমি রুমের মধ্যে চলে এলাম। বাইরে থাকা যাচ্ছে না, এত বৃষ্টি পড়ছে যে আমাকে দীঘাতে সকাল 4:30 5টার সময় আমি নেমেছি বাস থেকে। এসে আমাকে প্রথমে একটা ছাতা কিনতে হয়েছে। এই ছাতাটি কেনার পর থেকে আমি কিন্তু পুরো দীঘাটা ঘোরার চেষ্টা করেছি। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ছাতার যে জলটা সাইড থেকে পড়ে বা যে জলটা হয় সেটা আমার পুরো শুজ একদম প্যান্ট পুরো ভিজে গেছে। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, পুরো প্যান্ট শুজ পুরো ভিজে গেছে একদম বিচ্ছিরিভাবে। তো তাই আমি রুমে চলে এলাম, একটু রেস্ট করবো, তারপর আবার একটু পরে আমরা ওল্ড দীঘার দিকে চলে যাবো। এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর এত ঢেউ, সবাই এখানে স্নান করছে। পরিস্থিতিটা খুবই সুন্দর। সকালের দিকে অনেক বৃষ্টি হচ্ছিল, এখন কিছু বৃষ্টি নেই। সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, দীঘা আসার পর থেকে বৃষ্টি একদম থামছে না। তো এখন একটু বৃষ্টিটা থেমেছে, তাই সমুদ্র ধারে চলে এলাম ঘুরতে। সাইডে ভাইরা বসে আছে, আমি একটা জায়গাতে বসে আছি ছাতা হাতে নিয়ে। কখন কি বৃষ্টি চলে আসে বলা যাবে না, রিস্ক। তো এই হচ্ছে সেই সমুদ্রের ভিউটা দেখুন। সমুদ্র চারিপাশে প্রচণ্ড লোক, লোকে লোককীর্তি। আর আমি ছাতা হাতে নিয়ে বসে আছি, যদি বাই চান্স বৃষ্টি ও আকাশ থেকে পড়তে থাকে তাহলে আমি ছাতা ফুটিয়ে দেবো। প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখানে।
তো আমি এখন আছি নিউ দীঘাতে, সমুদ্র একদম সাইডে আছে রোডের মধ্যে। তো এখন এটা এখান থেকে মানুষ যাতায়াত করে, আর পিছনে অনেক দোকান আছে, দোকান বসেছে, অনেক মেলার মতো একটা ব্যাপার স্যাপার। তো সকাল থেকে আবহাওয়াটা খুবই খারাপ ছিল। যখন আমি এখানে সকালে নামলাম তখন প্রায় 4:30 5টা বাজে। তখন এত বৃষ্টি হচ্ছে যে আমাকে ছাতা কিনতে হচ্ছে বাস থেকে নেমেই। বাস থেকে নেমে ছাতা কিনে তারপরে আমি আমার হোটেলে গেছি। হোটেলে যাওয়ার পরে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পর 8টা 8:30টার সময় করে বেরিয়ে গেছি। এখন প্রায় আমি নিউ দীঘাতে দাঁড়িয়ে আছি। তো এখানে অনেক সমুদ্রের মধ্যে সবাই স্নান করছে, সবাই নিজের নিজের মতো এনজয় করছে। আমারও ইচ্ছে ছিল যে সমুদ্রে নামবো, কিন্তু দুর্ভাগ্যবশত 10টার মধ্যে আমি স্নান করে নিয়েছি হোটেলেতে। স্নান করার পরে আমি এখানে এসেছি বসতে, এখানে বসে আছি। এখানে সবাই সাইড দিয়ে মানুষ পেরিয়ে যাচ্ছে, খুবই এনজয় লাগছে। নিজেকে এরকম একটা জায়গার মধ্যে নিজেকে আনতে পারলে যে এমন একটা মনে হয় যে হ্যাঁ, নিজেকে অনেকটা ফ্রি মাইন্ডে মনে হয়। তা আমরা সারাদিন অনেক কাজ করি, পরিশ্রম করি বাড়িতে, বা কেউ পড়াশোনা করে, কেউ চাকরি জীবন চালায়, বা আমরা যারা কর্মসাথে যুক্ত আছি তারা যদি এরকম কোনো জায়গাতে প্লেস আসে, কিছুক্ষণের জন্য নিজেকে মনে হবে যেন হ্যাঁ আমরা অনেক হ্যাপি। তা আপনি নিজেকে তখনই নিজেকে হ্যাপি বা খুশি করতে পারবেন যখন এমন একটা মহাসাগর বা মহাসমুদ্রের মধ্যে নিজেকে আপডেট করে নিয়ে আসবেন। তো এত বড় একটি সমুদ্র, এত বড় একটি মহাসাগর, যেটা আমি দীঘাতে এর আগে এসেছিলাম তখনও দেখেছিলাম। তো এখন আমার এটা নিয়ে সেকেন্ডবার আসা হলো এখানে। তো খুবই সুন্দর একটা প্লেস, আপনারা যদি এখানে আসতে চান তো খুব সহজে আসতে পারবেন। তো এখানের মধ্যে এলাম, সে বাসটির নাম হচ্ছে ইসিকা ট্রেডার্স। খুবই সুন্দর একটি বাস, 2 সিট ছিল। আমার স্লিপারের মধ্যে ছিলাম ওপরে, আর নিচে যারা অনেকজন বসেছিল। তো খুবই সুন্দর একটি প্লেস, এখানে আমার খুব ভালো লেগেছে। তো এখানে একবার আসলে মনে হবে যেন বারবার আসি। তো সকালের দিকে অনেক বৃষ্টি হচ্ছিলো, এখনও রোদ। সকালে ছাতা ছিল, এখনও ছাতা আছে। তো সকালে ছাতা নিয়েছিলাম বৃষ্টির জন্য, এখন ছাতা মানুষ নিচ্ছে রোদের জন্য। তো এটা হচ্ছে পার্থক্য। খুবই সুন্দর একটা জায়গা, মানে এমন একটা হ্যাপিনেস নিজেকে মনে হচ্ছে যে এর থেকে খুশির জায়গা কিছু হতে পারে বলে মনে হয় না। সামনের দিকে যেদিকে তাকাবেন, যতটাই তাকাবেন শুধু সমুদ্র আর সমুদ্র। আমি দেখানোর চেষ্টা করবো, যতটাই আপনি তাকাবেন ততটা সমুদ্র সমুদ্র, এত সুন্দর একটা আবহাওয়া। তো এখানে যে দৃশ্যটা মেনলি দেখার উদ্দেশ্য সবার থাকে স্বপ্ন, যে ফার্স্ট মর্নিংয়ে এসে যে সূর্য ওঠার ব্যাপারটা থাকে, সূর্য ওঠার সেটা দেখার সবারই ইচ্ছা থাকে। তো আমারও এবার ইচ্ছা ছিল, এবার দেখতে পেলাম না। তো বাট যখন ফার্স্ট টাইম আমি এসেছিলাম তখন কিন্তু দেখেছিলাম। দাও 15 টাকা চকোবার দাও। তো খুবই গরম লাগছিল, দাদার কাছে এসেছি, দাদার কাছে অনেক আইসক্রিমের কালেকশন আছে। দেখা যাক কত থেকে শুরু, বলছে 10 টাকা থেকে স্টার্টিং। আমি একটা চকোবার খাবো। দাদা আমাকে চকোবারটা প্যাকেট থেকে ছিঁড়ে দিল, হেল্প করলো, তার জন্য thank you.
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো এখন আমি আছি নিউ দীঘাতে। তো দীঘার যে সমুদ্র সৈকত, যেটা প্রত্যেকেই দেখতে আসে, তো আমিও আজকে এসেছি, খুবই ভালো লাগছে। এখানে আমি এসেছিলাম আজ থেকে পুরো বা নদী বা এরকম একটা প্লেসের মধ্যে আসলে দেখবেন নিজেকে মনে হয় অনেকটা হ্যাপি। তা আমরা সারাদিন অনেক কাজে ব্যস্ত থাকি, কেউ পড়াশোনার মধ্যে থাকে, কেউ সংসার জীবনে থাকে বা কেউ কর্মজীবনে থাকে। তো এই ব্যস্ততার মধ্যে আমাদের কিন্তু কখনো কখনো ঘুরতে আসাটা অবশ্যই জরুরি, কারণ লাইফটা শুধু কাজের। বিচ ভিউ একদম পুরো সমুদ্র সাইডে আছে, গায়ে কিছুটা আছে। আমাদের হোটেলটা যে বিচ ভিউ দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সামনে থেকে বালকনি থেকে পুরো ভিউটা দেখা যায়, সমুদ্র পুরো চারিপাশ এরিয়াটা পুরো পরিষ্কার দেখা যায়। বা আরও হোটেল আছে পিছনের সাইডে, কিন্তু আমাদের হোটেলটা সামনেই বুক করা হয়েছিল এই কারণেই, কারণ যদি আবহাওয়া খুবই খারাপ থাকে তবু আমরা কিন্তু ওখান থেকে ভিউটা দেখতে পাবো। তো ভিউটা শুধু দেখুন, এই হচ্ছে সে সাগর, সে সাগরের পাশেই সমস্ত হোটেলগুলো রাখা আছে। তা আমরা যে হোটেলটার মধ্যে আছে সেই হোটেল হচ্ছে এটা। আমি দেখানোর চেষ্টা করছি, দেখো দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিচ ভিউ লেখা আছে ব্ল্যাক কালারে, আমি জুম করে দেখানোর চেষ্টা করবো। এই হোটেলটার মধ্যে আমরা আছি, বিচ ভিউ। এই হোটেলটা থেকে কিন্তু সমুদ্রটা বা সমস্ত মানুষজনকে কিন্তু খুব স্পষ্টভাবে দেখা যায়। তো সমুদ্র ধারে আসার পরে একটু ভাইয়ের সঙ্গে দেখা হলো, অনেকক্ষণ ধরে খুঁজছিলাম যে এমন কোনো মানুষ থাকবে যাদের সঙ্গে ছবি তুলবো বা। এখন বাজছে 2টো। এখন আমরা লাঞ্চ করতে এসেছি আমাদের বিচ ভিউ হোটেলের মধ্যে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর মধ্যে একটা রেস্টুরেন্ট আছে, যেখানের মধ্যে আমরা সকালে ব্রেকফাস্ট করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সেই একই জায়গাতে একই টেবিলে আমি সেইখানে বসে আছি, এই ভাইটা সেখানে বসে আছে। তো আমরা চারজন এখন লাঞ্চ করবো। টেবিল দিয়েছে, প্লেট দেওয়া হয়ে গেছে, সব কিছু এখানে দিয়েছে। তো আমরা লাঞ্চটা করে নিয়ে বাকিটা দেখাচ্ছি আপনাদেরকে। কটা টেবিল আছে কোনো দিনই?
তিন পোর্শন রাইস আছে, এখানে দু পোর্শন আছে রাইস।
দুর্গা।
খুব বৃষ্টি হচ্ছিল সকালে এসে, তাই আমরা ছাতা কিনেছি, ছাতাগুলো শুকানোর জন্য এখানে রেখেছি। আর টেবিলের মধ্যে ব্যাগ আমরা রেখেছি। তারপরে এখানে আরও দুটো ছাতা আছে, মোট আমরা চারজন এসেছি এখানে। আর এখানে একটা টিভি দেওয়া হয়েছে, টিভিটা স্যামসাংয়ের টিভি, তাও দেখিয়ে দিচ্ছি। এখানের মধ্যে আমরা চাইলে যে কোনো মোমেন্টে সিনেমা, গান সব কিছু শুনতে পারবো, দেখতে পারবো। আর এখানে সমস্ত কিছু রাখা আছে। এখানে ডাইনিং টেবিল আছে একটা খাবারের জন্য। এই বড় ভাই এসেই শুয়ে পড়েছে, ফোন করছে। আর এখানে যে স্মার্ট কি দেওয়া আছে হোটেলের, আর সমস্ত লাইটকে কন্ট্রোল করার জন্য বা ফ্যান চালানোর জন্য সব কিছু এখানে বাটন দেওয়া আছে।
মায়ের সাথে কথা বলছি।
এখানে একটা দেখতে পাচ্ছি পেন্টিং খুব সুন্দর করা আছে এবং লাইটের কায়দা খুবই সুন্দর। আর ডবল বেডের সিট আছে, এখানে হাফিজুল ভাই বসে আছে, রেস্ট করছে। ফোন চার্জ দেওয়ার জন্য এখানে সব কিছু ব্যবস্থা করা আছে, এমনকি টেলিফোন পর্যন্ত দেওয়া আছে, যদি এমার্জেন্সি কিছু দরকার পড়ে আমরা রিসেপশনে কল করতে পারবো। কত নম্বরটা বলো? 9 নম্বর না? 9 নম্বর ডায়াল করলে ডাইরেক্ট কল চলে যাবে।
তাহলে আমি একটু পরে ফোনটা করবো।
আর দুটো বেড দেখা যাচ্ছে, এখানে দুজন রেস্ট করবে, এখানে দুজন রেস্ট করবে। আর এখানে একটা মিরর অর্থাৎ আয়না দেওয়া আছে, আয়নার মধ্যে পুরো আপনি ভিউটা দেখতে পারবেন, আপনাকে পুরো অ্যাঙ্গেল প্রত্যেকটা সাইডকে ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো আয়নাটা খুবই ভালো লেগেছে আমার, আমি সারাদিনে এখানে এসেই অনেকবার আয়না দেখলাম। আর এইদিকে ওয়াশরুম বাথরুম একসাথে করা আছে, স্নান করা বাথরুম সব কিছু হবে। আর এখানে সব কিছু কিটা কিটা স্ট্রেট না, ওটা বলা যাবে না।
এই ট্রেনটা পাচ্ছেন বুঝা স্ট্রেটটা। ওই মা দিয়েছিল খুঁজে দেবে। ব্যাস। আচ্ছা হাফিজুল, আপনি তো এটা বেরিয়ে অসুবিধা।